গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সবাই? আর সকাল সকাল বেরিয়ে গেছি, অনেকটা সকাল, এখন ছটা বাজে। তো আমরা আজকে শিলিগুড়ি যাচ্ছি ঘুরতে। তো দেখো তোমরা ভিডিওটা, মা আর আমি মিলেই যাচ্ছি, দিদি যাচ্ছে না।
তো আমরা বিনাগুড়ি স্টেশন চলে এসেছি। এবারে ট্রেনে করে আমরা শিলিগুড়ি যাব। আর ক্যাম্প থেকে বিনাগুড়ি স্টেশনটা একটু দূর ছিল, তাই আমরা গাড়িতে করে এসেছিলাম। তো এখানে আমরা ট্রেনের জন্য ওয়েট করেছিলাম। ট্রেনটা অবশ্যই একটু লেট ছিল, তো ট্রেন চলেও এসেছে। তো ট্রেনে চাপি, তারপর দেখা হচ্ছে আবার। তো ট্রেনে চাপা হয়ে গেছে। তো এই দেখো কতটা সুন্দর লাগছে, আর সকালবেলা আরও বেশি ভালো লাগছিল। আর চারিদিকে শুধু চা বাগান, আর এইখানে একটা নদী ছিল, এতটা সুন্দর লাগছিল কি বলবো। তো সকালে সেরকম কিছু খাওয়া হয়নি, তাই একটু ঝালমুড়ি খেয়ে নিয়েছিলাম। তো ট্রেন থেকে আমরা নেমেও পড়েছি শিলিগুড়ি স্টেশনে। তো এখানে আমি বারটা দেখতে পেলাম নেমে নেমেই, তো আমি তার জন্য একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। তো এইগুলো তো আমার ভীষণ ভালো লাগে খেতে, কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর সকালবেলা একটু খাবার খেয়ে নিয়েছিলাম পুরি আর ঘুগনি। আর মা এখানে থামস আপ নিচ্ছিলো, কারণ মাকে আমি বলছিলাম আমার খুব গরম লাগছে, একটা থামস আপ কেনো। কিন্তু অনেকটা সকালে ছিল তখন, খুব একটা রোদ ওঠেনি, তো গরম লাগছিলো, একটু গরম টাইপের ছিল। তো আমরা এখন যাব ইসকন মন্দির ঘুরতে শিলিগুড়ির। তো এই দেখো, এটা হলো প্রথম গেটটা, আর ওটা হলো সেকেন্ড গেট। তো সেকেন্ড প্রথম গেটটা বন্ধ ছিল, জানি না কেন, সেকেন্ড গেট দিয়ে ঢুকেছিলাম আমরা। বেশ সুন্দর, এতটা সুন্দর কি বলবো, খুবই ভালো। আর অবশ্যই মন্দির সুন্দরই হয়, কিন্তু বেশ ভালো লাগছিলো। আমরা ওখানে অনেকক্ষণ ছিলাম, আর ওখানে যাওয়ার পর অনেকটা মেঘলাও হয়ে গেছিলো, রোদটা চলে গেছিলো, বেশ ভালো লাগছিলো ঘুরতে, ওই জন্য আরও বেশি ভালো লাগছিলো। তো এখানে এই যে জলটা দেখছো না, এই জলের মধ্যে এত মাছ ছিল কি বলবো, মাছগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো, আর মানে খুবই ভালো লাগছিলো দেখতে। আর দেখো তোমরা মন্দিরটা, মন্দিরটাও খুব সুন্দর। এটা জগন্নাথ মন্দির ছিল, অনেকগুলো মন্দির ছিল। এখানে ফুলগুলো বেশ ভালো লাগছিলো দেখতে। এই দেখো মন্দিরটা কতটা সুন্দর দেখো। আর এটা ছোট্ট একটা পার্ক টাইপের ছিল বাচ্চারা খেলাধুলো করার জন্য। তো তোমরা মন্দিরটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। ওপরে যে পেন্টিংটা ছিল সেটা এতটা সুন্দর ছিল, মানে ভিডিওতে আমি হয়তো এতটা বোঝাতে পারিনি, সামনে দেখলে তোমরা বুঝতে পারতে, খুবই সুন্দর ছিল। আমি তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে দুপুরবেলায় ভোগ প্রসাদ খাওয়ানো হয়, আমরা জানতাম না, আগে থেকে কুপন কাটতে হয়, তাই আমরা পাইনি। তো অনেকক্ষণ টাইম কাটালাম, বেশ ভালো লাগলো। তো চলো এবার বাড়ি যাই। আর তোমরা চাইলে এই মন্দিরে একবার আসতে পারো, ঘুরে যেতে পারো, খুব সুন্দর এই শিলিগুড়ি ইসকন মন্দির। তোমরা টোটোওয়ালাদের বললেই হবে যে ইসকন মন্দির যাবো, ওরাই নিয়ে চলে আসবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর একবার এসো, খুব সুন্দর জায়গা, শান্তির জায়গা। ভালো থেকো সব।